Talk about the T20 Asia Blaze and the concept.
ব্রিটেনে এশিয়ান কমিউনিটির ক্রিকেটারদের শীর্ষে তুলে ধরতে দ্বিতীয়বারের মতো আয়োজিত হতে যাচ্ছে t20 Asia blaze.
Where we took his interview and your
লন্ডনের ক্যাপিটাল ক্রিকেট ক্লাব এবং লন্ডন টাইগার্স যৌথভাবে এর আয়োজক।
the T20 Asia Blaze media launch, and this is the second time we are doing with the support of England Cricket Board
England O Wales cricket board, Essex এবং মিডলসেক্স ক্রিকেট বোর্ডের সহায়তায় আগামী ১৭ মে থেকে প্রতি সপ্তাহের মঙ্গলবার আয়োজিত ম্যাচ চলবে ২৬ জুন পর্যন্ত। ম্যাচে অংশগ্রহণ করবে এশিয়ার পাঁচটি দেশ বাংলাদেশ, আফগানিস্তান, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এছাড়া ইংল্যান্ডও অংশ নেবে এতে। আয়োজকরা বলছেন, দ্বিতীয়বারের মতো আয়োজিত টি20 এশিয়া ব্লেজের মধ্য দিয়ে ব্রিটেনের বুকে এশিয়ান ক্রিকেট জগতের ভিত আরও মজবুত হবে। একদিন এই ক্রিকেটাররা ব্রিটেনের শীর্ষ পর্যায়ে খেলার সাথে সাথে নিজ দেশের প্রতিনিধিত্বও করতে পারবে।
and is part of the competition. So the main thing is we wanted to inspire the South Asian. এই কমিউনিটির প্লেয়াররা আমরা একসাথে করতে পারছি যে বিভিন্ন অর্গানাইজাররা এই টিমগুলো ম্যানেজ করতেছে, but at the same time তারা বেস্ট অফ the best প্লেয়ারদের নিয়ে এই কম্পিটিশন করতেছে এবং এখানে একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার আমরা অ্যালাউ করছি to inspire the local people. It's a great, great opportunity for the local community to play under their country's name, so that people are dreaming to play for their country, they can't. So we create a platform here. So আমরা
Bricklane TV news, London.